আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রবল ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের জেলার সময় ধেয়ে আসছে মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত। তো কোন কোন জেলায় দেখা যেতে পারে মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নিই। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাতের ভেতরে কিন্তু ভারী বৃষ্টির প্রকোপ দেখা যেতে পারে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলাতে। যেমন এই মুহূর্তে আমরা দেখে নেব। তো আমাদের সাথে থাকুন, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এদিকে সাজেক, এদিকে চেনগি, পানসারি এবং দীঘিনালার আশপাশের জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং লংগদু, এদিকে কিন্তু বাসানিয়া, আদামের আশপাশের জেলায় এবং জুরিয়াসারি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এবং এছাড়াও কিন্তু এর আশপাশের জেলাবর্তীতে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি এবং ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বজ্রসহ। এছাড়াও কিন্তু এদিকে বিশ্বম্ভরপুর, বাগমারাতে ছিটেফোঁটা ধরনের বৃষ্টির প্রকোপ দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এর মাঝেই কিন্তু মেঘলা আকাশ ও ছিটেফোঁটা বৃষ্টি রংপুর এবং ভাগলপুর, পূর্ণিয়া, আলিপুর, শিলিগুড়িতে দেখা যেতে পারে। তো এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি রাত 12টা থেকে 1টার ভেতরে। তো প্রিয় বন্ধুরা, রাত 12টা থেকে 1টার ভেতরে কিন্তু দেখে আসছি ভারী থেকে ভারী বৃষ্টিপাত বাংলাদেশের একাধিক জেলায় এবং পশ্চিমবঙ্গের একাধিক বিভাগের জেলায়। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিশ্বম্ভরপুর, এদিকে মৌলভীবাজার, সিলেট এবং লাখাই, কিশোরগঞ্জ, মাদান, এদিকে বাগমারা, এদিকে ময়মনসিংহ, সরিষাবাড়ি এবং চররাজীবপুর, এদিকে দিনাজপুর, রংপুর, সিলমারিয়া, ধৌরি, এছাড়াও কিন্তু কোচবিহার এবং কারানদিঘি এর আশপাশের জেলার সমূহে, এছাড়াও পূর্ণিয়া, এদিকে গোয়ালপাড়া এবং বানগিয়াগঞ্জ এর আশপাশের জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু মেহেরপুরের কিছু কিছু জেলা এবং রাজশাহীর ভেড়ামারা, লালপুর এবং এদিকে কারিমপুর, দমকলের আশপাশের জেলায় ছিটেফোঁটা বৃষ্টির প্রভাব দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি 3টা 4টার ভেতরে। 3টা 4টার ভেতরে কিন্তু রাজশাহী বিভাগের জেলায় ভারী বৃষ্টির প্রকোপ ধেয়ে আসছে, সেই সাথে দমকা ঝোড়ো, এই সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে পাবনা, নগরপুর, এছাড়াও কিন্তু ভেড়ামারা, পাংশা, শিবালয়া, বেড়া, টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ, এদিকে জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, এদিকে চররাজীবপুর, বাহাদুরাবাদ, এছাড়াও আক্কেলপুর, শিবগঞ্জ, আদমদিঘি, বগুড়া, এছাড়াও নাটোর, এদিকে রয়েছে সিলমারিয়া, রংপুর, সাইদপুর, কলাহড়া, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, এছাড়াও লালমনিরহাটের আশপাশের জেলা জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বজ্রসহ ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু গোয়ালপাড়া, ধুবড়ি এবং কোচবিহার, এছাড়াও কিন্তু বুরাঙ্গায়ন এর আশপাশে যায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এদিকে রয়েছে পশ্চিমবঙ্গের ভাগলপুর, মুঙ্গার, পূর্ণিয়া এবং কারান্দিগিয়ের আশপাশের জেলায় কিন্তু শিবগঞ্জ ভারী বৃষ্টির প্রকোপ দেখা যেতে পারে। এছাড়াও ত্রিপুরা রাজ্যের কিছু কিছু জেলাতে যেমন কুমিল্লা আশপাশের জেলায় আমারপুর, এদিকে আমবাসা এবং কোলাসিবের আশপাশের জেলায় ভারী বৃষ্টি দেখা যেতে পারে। মৌলভীবাজার এবং সিলেট, এছাড়াও কিন্তু লাখাই, কুলাউড়া, বড়লেখা এবং কমলগঞ্জ, এদিকে ব্রাহ্মণপাড়া, মহাদেবপুর এর আশপাশের জেলা নাসিরনগর মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে হবিগঞ্জের আশপাশের জেলা জুড়ে। এদিকে কেন্দুয়া, এছাড়াও ফেনারবাগ, জৈন্তাপুর এবং বিশ্বম্ভরপুর, বাগমারা এর আশপাশের জেলায় রাত 2টা থেকে ভোর 5টার ভেতরে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে 6টা 7টার ভেতরে দেখতে চাই, 6টা 7টার ভেতরে কিন্তু এটা ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও সকাল 8টার ভেতরেও কিন্তু একই অবস্থা এবং 9টা 10টা বাজতেই কিন্তু গোটা দেশব্যাপী আংশিক মেঘলা মেঘলা আকাশ এবং ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। বিশেষ করে ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলায় ছিটেফোঁটা বৃষ্টির প্রভাব দেখা যেতে পারে। এদিকে একচোপা মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহের আশপাশের জেলায়। এছাড়াও কিন্তু তুরা, গোয়ালপাড়া, রংপুর, দিনাজপুরের আশপাশের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু বাদবাকি জেলার সময় আংশিক মেঘলা সহ পরিষ্কার দেখা যেতে পারে এবং ভ্যাবসা গরম দেখা যেতে পারে। এছাড়াও এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি 12টার পরে, দুপুর 12টার পরে। দুপুর 12টার পরে কিন্তু ভারী বৃষ্টির কোনো প্রকোপ দেখা যাচ্ছে না। তবে আবারও কিন্তু দুপুর 2টা থেকে কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঠবাড়িয়া এবং মির্জাগঞ্জ, পাথরঘাটা এবং জিয়ানগর, মংলা, বাগেরহাট, কাওয়াখালী, বরিশাল, গলনাড়ি, টুঙ্গিপাড়া, রায়পুর এবং এদিকে কিন্তু লাকসাম, চৌমুহনী এবং কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, ঢাকা, দোহার এবং ফরিদপুর এবং এদিকে বালিয়াকান্দি, মাগুরা এবং এদিকে নড়াইলের আশপাশের জেলায় গোপীনাথপুর মাঝারি থেকে ছিটেফোঁটা এবং ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু বাগেরহাটের আশপাশের জেলায় মংলা, শ্যামনগর মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের জেলায় প্রত্যেকটি জেলাতে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহেশখালীতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিকে কিন্তু কলকাতা, ধানবাদে এবং পূর্ণিয়া, পাটনাতে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। ধানবাদ এবং পাটনাতে ভারী বৃষ্টির প্রকোপ দেখা যেতে পারে। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি বিকাল 4টা থেকে 5টার ভেতরে। বিকাল 4টা থেকে 5টায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রকোপ দেখা যেতে পারে মেহেরপুর, চুয়াডাঙ্গার আশপাশের জেলায় এবং ব্রাহ্মণপাড়া, আদমদিঘি, আরামডাঙ্গা এর আশপাশের জেলায় কিন্তু এদিকে লালপুরা এবং নবাবগঞ্জ এবং এদিকে কিন্তু আক্কেলপুর, শিবগঞ্জ এবং এছাড়াও কিন্তু পাঁচবিবি, পীরগঞ্জের আশপাশের জেলায় রাতের ভেতরে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে 18 তারিখে। এছাড়াও কিন্তু রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। গোয়ালপাড়া, রংপুরেও কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। শিলিগুড়ি, আলিপুর, গোয়ালপাড়াতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে 19 তারিখের ভোর 5টার ভেতরে। এছাড়াও কিন্তু ভোর 5টা পেরিয়ে 6টা, 7টা একই অবস্থা ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলায় এবং আলিপুর, শিলিগুড়ি, গোয়ালপাড়া মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। 9টা, 10টা গোটা দেশব্যাপী কিন্তু মেঘলা আকাশ দেখা যেতে পারে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা মিলছে না। তো আবারও কিন্তু 19 তারিখের দুপুর থেকে খুলনা, বরিশাল এবং মেহেরপুর, কলকাতা, ধানবাদ, রুলকেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। ধন্যবাদ এত সময়ের সাথে থাকার জন্য।